সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আমি Hashem, France Bangladesh journalist association এর পক্ষ থেকে আজকে আমরা picnic এ যাচ্ছি লিওন শহরে এবং আমরা দুটি লেক ভ্রমণ করব। একটি হচ্ছে lake annecy এবং lake bourget. প্যারিস থেকে আনেসি শহরের দূরত্ব পাঁচশো ষাট কিলোমিটার। সড়ক পথে যেতে সময় লাগে পাঁচ ঘন্টার মতো।
এবং আমাদের প্রত্যেকজন সাংবাদিকই, আমাদের যারা association এর দায়িত্বশীল আছেন, তারা অসম্ভব ধরনের মেধাবী। তারা জার্নালিজমকে একটি পেশাদার এবং দায়িত্বশীল জায়গা থেকেই তারা কাজ করে।
যাত্রাপথে আমরা দুইবার বিরতি দিয়ে হালকা খাওয়া দাওয়া সেরে নিলাম।
সাংবাদিকতাকে কিভাবে আরও গণমুখী মানুষের কল্যাণে কাজ করা যায়, মূলধারার মেন স্ট্রিমের মিডিয়াগুলোর সাথে আমরা একীভূত হয়ে France Bangladesh journalist association কাজ করে যাচ্ছে।
প্রথমে আমরা এলাম লিওন শহরে। এখানকার সোন নদীর তীরবর্তী এলাকা এবং লিওন শহর ঘুরে দেখলাম। ইউরোপের জনপ্রিয় টিভি চ্যানেল ইউরোনিউজের প্রধান কার্যালয় এই লিওন শহরে। এখানে আগে থেকে বুকিং করে রাখা অ্যাপার্টমেন্টে আমরা রাত্রি যাপন করলাম।
আমরা একত্রে যে সবাই মিলে একসাথে আসতে পারলাম, একে তো আমাদের এটি কর্মদক্ষতা বৃদ্ধি করে এবং শারীরিক এবং চিত্ত বিনোদনের যে জায়গা থাকে, মানসিক প্রশান্তি, এটিকে আরও বেশি বৃদ্ধি করবে বলে আমার ধারণা।
পরদিন আমরা দুটি গাড়িতে করে রওনা দিলাম লেক আনেসির উদ্দেশ্যে। লেক আনেসির পারে আমরা দুপুরের খাওয়া দাওয়া সম্পন্ন করি।
lake annecy ফ্রান্সের অন্যতম সুন্দর একটি স্পট, সুইজারল্যান্ড লাগোয়া। আমি ধন্যবাদ জানাচ্ছি France Bangladesh journalist association কে এমন একটি সুন্দর আয়োজনের জন্য।
এখানে আমাদের মজাদার কিছু খেলাধুলার আয়োজন ছিল। এরপর লেকে স্বচ্ছ পানিতে ফুটবল খেলা এবং সকলে সাঁতারে অংশগ্রহণ করি। ইউরোপের সবচেয়ে স্বচ্ছ এবং পরিষ্কার একটি লেক। এই লেকের পানি এত বেশি পরিষ্কার যে সূর্যের আলোতে পানির গভীরে কি রয়েছে সেটা পর্যন্ত খুবই স্পষ্ট দেখতে পাওয়া যায়।
সংগঠন প্রতিষ্ঠার পর এটা আমাদের আনুষ্ঠানিক কোনো ভ্রমণ এবং বলতে গেলে কি আমার পাঁচ বছরের ইউরোপের ভিতরে এটাই হচ্ছে প্রথম সুন্দর একটা মনোমুগ্ধকর জায়গায় এখানে আসা।
lake annecy ফ্রান্সের দ্বিতীয় বৃহত্তম হ্রদ এবং পরিবেশগত নিয়মকানুন মেনে এটি ইউরোপের সবচেয়ে পরিষ্কার লেকের খেতাব অর্জন করে।
সুইজারল্যান্ড আর একপাশে ফ্রান্সের এক অপরূপ সৌন্দর্য মণ্ডিত এই শহরটাকে আরও সুন্দর করেছে এই নদীটা। পানিটা আমাকে অনেক ভালো লেগেছে এবং সেখানে আমরা সাঁতার কেটেছি, আমরা অনেক এনজয় করেছি।
আলপস পর্বতের পাহাড়ি ঝর্ণা এবং গলিত বরফখণ্ডের পানির মাধ্যমে আঠারো হাজার বছর আগে লেক আনেসির উৎপত্তি।
লেক আনসিতে আসার সৌভাগ্য হয়েছে এবং আমরা অত্যন্ত উপভোগ করছি সময়টা।
কিছু ছোট ছোট ইভেন্টের আয়োজন করেছিলাম। এই প্রকৃতির সাথে আনন্দটাকে, ইভেন্টগুলোকে জড়িয়ে এই আনন্দটাকে আরও বেশি উপভোগ করতে পারছি।
বিকেলের নাস্তার জন্য আমরা স্থানীয় ম্যাকডোনাল্ডসে যাই। এরপর আমাদের গন্তব্য ফ্রান্সের বৃহত্তম হ্রদ lake bourget. আলপস পর্বতের হিমবাহ গলে যাওয়ার ফলে প্রায় উনিশ হাজার বছর আগে এই লেক লুবুর্জেটির জন্ম হয়েছে। এটি ফ্রান্সের সবচেয়ে বড় প্রাকৃতিক লেক এবং একটি অন্যতম জনপ্রিয় ট্যুরিস্ট স্পট।
তো আজকের আমাদের এই বাৎসরিক আনন্দ ভ্রমণের মধ্য দিয়ে যারা আমাদের সহকর্মী রয়েছেন তাদের মধ্যে যেমন এই ভ্রাতৃত্ববোধের সম্পর্ক মজবুত হবে, পাশাপাশি আমাদের পেশাগত কাজকেও আরও শানিত করবে বলে আমি মনে করি।
এক পাশে সুইজারল্যান্ড এবং অন্য পাশে আলপস পর্বতমালার কোলঘেঁষা ফ্রান্সের অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য অনেকেই এলাকাটিতে আসেন।
একটা ফ্যামিলি ভাইব পেয়েছি, একই সঙ্গে চমৎকার আতিথেয়তা পেয়েছি, যা আমাদেরকে মুগ্ধ করেছে। অনেকদিন পর্যন্ত এই ট্যুরের একটা ফ্লেভার আমাদের মধ্যে থাকবে।
চমৎকার দুটি দিন আমরা এখানে কাটিয়েছি। এরপর আবার ফিরলাম প্যারিসের উদ্দেশ্যে।
যে আমরা এখানে মূলধারার সংবাদপত্রের সাথে বাংলাদেশ সংবাদপত্রের একটা মেলবন্ধন করার জন্য আমরা কাজ করছি। এই প্রতিষ্ঠানের মধ্য দিয়ে আগামীতে ফ্রান্সের বাংলাদেশিদের উপকার হবে।
ভিডিও সম্পর্কে আপনার মতামত বা কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।